ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার এটা কিন্তু
নমস্কার, dhelephoron চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে করে দেখাবো আনারস দিয়ে icecream বা কুলফি। দেখুন, একটা icecream নিয়েছি, এটা আমি এবার কেটে নেব। এবার এটা আমি কেটে ছুলে নেব। সবগুলো আনারস আমি যেভাবে কেটে নিয়েছি, এবার আমি ব্লেন্ডারে দিয়ে একটু ব্লেন্ড করে নেব। তাই ছাঁকনি দিয়ে অল্প অল্প করে ছেঁকে দেখাচ্ছি। এর মধ্যে আমি 2 চামচের মতো চিনি দিয়ে দেব, 1 চামচের মতো আর দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে আমি 5 মিনিট রেখে দেব। আমি এটা রসটা ঢেলে দেব, জাল করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তা আমি এইটা বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার নামিয়ে ঠান্ডা করে তারপরে দেখাবো।
বন্ধুরা, ঠান্ডা হয়ে গেল আমার আনারসের জেলি। তো এটা আমি এবার এই কোটার মধ্যে ভরে দেব।
এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। আর বাড়িতে একবার হলো আপনারা বানিয়ে দেবেন, বাচ্চারা বড়রা সবাই খেয়ে খুব খুশি হবে। এখানে কেটে আমি এবার এই কাঠিটা ঢুকিয়ে দিচ্ছি। তো আপনারা ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। গেল বন্ধু আমার আনারসের icecream বা কুলফি। এই যে দেখুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা কিন্তু।